হরে কৃষ্ণ। এটা হচ্ছে এখানে ছোলার ডাল আছে, তারপরে নারকেল আছে, আদা, কাঁচা লঙ্কা, হিং দিয়েছি। এটাতে গরম মশলা আছে, জিরা পাউডার আছে, ধনিয়া পাউডার এবং লবণ দিয়েছি। তো এই বাঁধাকপিটাকে আমরা প্রথমে পাঁচ মিনিট জলে সিদ্ধ করে নিয়েছি, খালি জলে। তো সেই পাতাগুলো এক একটা করে খুলে খুলে তো এখন এরকম করে মুড়ে দিচ্ছি। দেখুন, প্রথম এরকম ভাঁজটা এরকম দিতে হবে, তারপর এটাকে এইভাবে করে এইখানে ফোল্ড করে দিতে হবে।
পাটিসাপটা।
তারপর এটা স্টিম দেবো। এটা যখন এটা আমি স্টিম দেবো তো এটা পুরো টাইট মানে শক্ত হয়ে যাবে। তখন সেটাকে আমরা সেই গ্রেভি করে সবজি করব। তো দেখুন, এই যে পাতাটা এরকম করে নিতে হবে। আর এই মোটা যে সিদ্ধারটা আছে ওটাকে কেটে ফেলে দিয়েছি, কেননা এটা সিদ্ধ হতে একটু প্রবলেম হয়। তাই দেখুন, এই যে এইভাবে প্রথমে এইভাবে নেবেন, হুম, নিয়ে এই পুরোটা দিয়ে দিবেন। এটা ছোলার ডাল, নারকেল এইভাবে দিয়ে এখন এটাকে এই এইভাবে ফোল্ড করবেন। দেখুন, প্রথমে এই সাইডটা এরকম দিবেন, দিয়ে এইটা এইভাবে দিবেন। এইভাবে দেওয়ার পরে এটা এইভাবে মুড়ে দিবেন, দেখতে সুন্দর হবে। এবং এটা সুন্দর যখন স্টিম হবে এটা টাইট হয়ে যাবে। তো এইটা হচ্ছে বাঁধাকপির রেসিপি। তো আপনারা ট্রাই করেন বাড়িতে। হরে কৃষ্ণ।